বাংলাদেশের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি তিন তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। আমি ব্যক্তি সাদিকুর রহমান আজহারীর কাছে এই নামটা অত্যন্ত শ্রদ্ধার একটি নাম। তিনি মা হিসেবে এমন মা ছিলেন যার একটা সন্তান চোখের সামনে চলে গেছে, কিন্তু তিনি আপোষহীনভাবে নয় নয়টা বছর জালেমের জুলুমের শিকার হয়েছেন মিথ্যা বিভিন্ন মামলা হামলার কারণে। ঘরের ভিতরে অবরুদ্ধ রাখা হয়েছে, নিজের প্রত্যেক জায়গা থেকে, স্বামীর স্মৃতি বিজড়িত জায়গা থেকে ওনাকে বের করে দেওয়া হয়েছে, সন্তান ছাড়া করা হয়েছে, ঘরবাড়ি ছাড়া করা হয়েছে, কিন্তু তিনি দেশটা ছেড়ে যান নাই। এজন্য এই জাতির কাছে জালেমদের জন্য যতটুকু জালেমদের কথা জুলুমের কারণে বদদোয়ার সাথে মনে হয়, এই নারীর জন্য বারবার দোয়ায় মানুষ এই নারীকে মনে করে, ঠিক কিনা কন? আমরা আজকেও দোয়া করি, আমরা এই জন্য ওনার জন্য দোয়া করি, আল্লাহর কাছে কায়মানুবাক্যে দোয়া করি। একটা ছোট্ট দোয়া পড়ে দোয়া করলে আল্লাহ নাকি মনের আশা পুরা করে। আমরা আজকের এই মাহফিল থেকে ওনার জন্য ছোট্ট একটা দোয়া পড়ে আমরা দোয়া করব। আল্লাহুম্মা ইন্নী আবদুক, পড়েন, ওয়াবনু আবদিক ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়্যা হুকমুক আদলুন ফিয়্যা কদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। এই দোয়া পড়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে। বাংলাদেশ একটা টার্নিং পয়েন্টে আছে। আজকে যা শুনবেন, বাংলাদেশ একটা কি পয়েন্টে আছে? একটা টার্নিং পয়েন্টে আছে। এ জায়গায় ভুল করলে অনেক বড় ভুল হবে। সারা দুনিয়াতে আল্লাহ তাআলা আযাবের একটা মহড়া চালাচ্ছেন। সেনাবাহিনী যেভাবে একটা মহড়া চালায়, আল্লাহর সেনাবাহিনী কর্তৃক একটা মহড়া চলতেছে। এখানে জোরে সোরে কন নাউযু বিল্লাহ, বলেন আল্লাহু আকবার।
আল্লাহর মহড়া শুরু হয়ে গেছে। থাইল্যান্ডে একদিকে বন্যা চলতেছে, ভূমিকম্প চলতেছে। ইন্দোনেশিয়ায় বন্যা, ভূমিকম্প। পাকিস্তানে ছয় মাত্রার ভূমিকম্প হলো। যুক্তরাষ্ট্রে পর্যন্ত ভূমিকম্প হয়ে গেল। ইথিওপিয়াতে বারো হাজার বছর পুরানো বিশাল আগ্নেয়গিরি ফেটে পড়েছে, চোদ্দ কিলোমিটার উঁচা হয়ে গেছে শুধু ছাইগুলো। মেঘমালার সাথে মিশে গিয়েছে, ভারতের মেঘমালার সঙ্গে, উত্তর পাকিস্তানের মেঘমালার সঙ্গে, ওমান ইয়ামেনের মেঘমালার সঙ্গে মিশে গিয়েছে। এখন যে বৃষ্টি বর্ষিত হবে, শিলা বৃষ্টি হবে এই অঞ্চলগুলোতে, ফসলগুলোর ক্ষতি হবে। এটা তো মাত্র একটা আগ্নেয়গিরি ফেটে পড়েছে, এরকম হাজার হাজার আগ্নেয়গিরি লুকায় আছে। আল্লাহ পাক যদি একটার পর একটা বোমের মতো ফুটায় দেয়, এই পৃথিবীটা শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম। ও নবী, আযাব আসবে উপরের দিক থেকে। আপনার উম্মত যদি শিরিক করে, যদি গুনাহ করে, উপরের দিক থেকে আযাব আসবে। নবীজি কান্না শুরু করে দিলেন, আয় আল্লাহ, জীবনে কোনোদিন আমি আমার উম্মতরে দেখি নাই, এত বড় আযাব দিয়ে উম্মতরে শেষ করে দিয়েন না। আল্লাহ নবীর কান্নার কারণে আল্লাহ জানায়া দিলেন, আও মিন তাহতি আরজুলিকুম, পায়ের নিচ থেকে আযাব আসবে। নিচ থেকে আযাব আসার অর্থ হলো ভূমিকম্প হবে, ভূমি ধস হবে, আগ্নেয়গিরি ফেটে পড়বে, ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস হবে, টর্নেডো হবে, বড় বড় আযাব আর গজব গুলো আসবে। নবীজি আবার কান্না শুরু করলেন, না আল্লাহ, এত বড় আযাব দিয়েন না, আমি আমার উম্মত গুলারে দেখি না, এত বড় আযাব দিয়েন না। এবার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, নবী শোনেন, আও ইয়ালবিসাকুম শিয়া ও নবী, আপনার উম্মত দলে দলে বিভক্ত হয়ে যাবে। ওয়ায়ুযীকা বা'দুকুম বা'সা বা'দ, একজন আরেকজনকে মারবে, মেরে স্বাদ নিবে। এই আয়াত কারীমার এই অংশ নাজিল হওয়ার পরে নবীজি বললেন, আল্লাহ, আগের দুইটার চাইতে এটা একটু সহজ। ভাইয়ে ভাইয়ে বেশি দিন মারামারি করবে না, সময় আসবে এমন গোটা দুনিয়ার ভিতরে ভাই ভাই সব এক হয়ে যাবে। এক হওয়ার আগে আল্লাহ একটা মহড়া দিচ্ছেন, এই মহড়ার ভিতরে আমার বাংলাদেশে ইসলাম পন্থীরা সব এক হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে যিনি একটা বিজয় দিয়ে দিবেন তিনি কে? আপনি মনে করেন না হুজুর এটা এমনি কইতেছে, এটা কোরআনের আয়াত দিয়ে আপনি করে বুঝাইতেছে। ঠিক তো একজনে না কয়, বাকিরা কি কয়? বাকিরা মনে মনে কইবে যে না হুজুরে কয় আর কি না। অনেকে মনে মনে কইবে যে হুজুর তো রাজনীতিটা শুরু করলো। আমি কোন রাজনীতির মধ্যে গেছি না, রাজনীতির ডাইনেও নাই বামেও নাই। আচ্ছা, কন্ত কোরআনের এই আয়াতের অনুবাদ করলাম, আউয়াল বিসাকুম শিয়া, নবীজি কইতেছে দলাদলি করারে পোশাক বানায় নিব। পোশাক কি বাইরে থাকে না শরীরের লগে লাগিয়ে থাকে? মাশাআল্লাহ, বুড়িচংয়ের মানুষ খুব ভালো বুঝেন শরীরের লগে কি থাকে। এই জন্য দেখবেন এক হওয়ার জন্য টানলেও এক হয় না, খালি কেমন যেন এক না হইতে পারলেই আমরা বিজয় মনে করি। এতদিন আমরা দূরে ছিলাম, আজ আমরা দেখেছি চরমোনাই বলেন, খেলাফত মজলিস বলেন, সমস্ত আলেম ওলামারা এক প্ল্যাটফর্মে আসতেছে, ঠিক কিনা বলেন? এই যে আমাদের মোবারক ভাই বসা আছে, সব মানুষ চায় যে ইসলামের ভোটগুলো এক জায়গায় গিয়ে পড়ুক। এখন আমরা সবাই যদি চিন্তা করি এই জমিনে ইসলাম কায়েম হয়ে যাক, নবীজির হাদিস অনুযায়ী কোরআনের আয়াত অনুযায়ী বোঝা যায় অচিরেই সেই সময় আসবে এই জমিন ইসলাম কায়েম হয়ে যাবে। জোরে কোন আল্লাহু আকবার। বেশি লোক লাগে না ইসলাম কায়েমের জন্য। খালেদ বিন ওয়ালিদ মোতার যুদ্ধের প্রান্তরে নয় নয়টা তরবারি একা ভেঙে ফেলেছে, ছোট্ট একটা ছুরি দিয়ে শেষ পর্যন্ত লড়াই করেছে। তিন হাজার সাহাবায়ে কেরাম ছিলেন, আর অপরদিকে সেই সময়ের সবচেয়ে পারদর্শী রোমক সম্রাটের সাম্রাজ্যের দুই লক্ষ সৈন্যবাহিনী ছিল। দুই লক্ষের মোকাবেলায় মাত্র তিন হাজার সাহাবী মদিনা থেকে জর্ডান পর্যন্ত গেল। ক্ষুধা পেটে তৃষ্ণার্ত পিপাসার্থ মুসলমান আল্লাহর নামে লড়াই যখন শুরু করেছে, তিন হাজারকে দিয়ে পরাশক্তিকে পরাভূত করে মুসলমানদেরকে মালিক বিজয় দিয়ে দিয়েছে। আজকেও সংখ্যা কত দেখার দরকার নাই, সব বাদ দিয়ে ইসলামের জন্য আসে। যদি বাঁচতে চান আসতে হবে এই জমিনে, যদি বাঁচতে চান ইসলামের দিকে আসে, না হলে বড় আযাব আসতেছে, মহড়া চলতেছে।